যে কোনো নির্বাচিত সরকারকে 356 ধারা জারি করে ফেলে দেওয়ার ইতিহাসটা কংগ্রেসের ইতিহাস। দেখুন, এটা পরাজিতের আর্তনাদ নয়, আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি। যে হেরে গেছি, নাচতে না পারলে উঠুন বাঁকা আমরা পুরোটাই সন্ত্রাসের উপরে চাপিয়ে দেবো, আমাদের ভুল ত্রুটি, আমাদের ভ্রান্তি, আমাদের বিচ্যুতি, সেটা আমাদের, সেটা আমরা ঠিক। কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মানে আজকের সাম্প্রতিক কালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো বানিয়ে উঠতে পারিনি। কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না, কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, দুষ্কৃতী, রাজনৈতিক কর্মী, নেতা, বিধায়ক, মন্ত্রী একযোগে আক্রমণ করছে, তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই, এটা আমরা পাচ্ছি না, এটা অপারক। আমরা 8 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান, কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন, সন্ত্রাসের অভিযোগ আছে, রক্তপাত আছে, প্রাণহানি আছে, বুথ দখলের অভিযোগ আছে। উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি চাইতেন, যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন, একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো, যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয়। তাদের মনে রাখা উচিত, এই দেশে সংবিধানকে ধ্বংস করবার যে ইতিহাস সেটা কংগ্রেসের ইতিহাস। যে কোনো নির্বাচিত সরকারকে 356 ধারা জারি করে ফেলে দেওয়ার ইতিহাসটা কংগ্রেসের ইতিহাস। 26-এ ভোট হবে না, 2026-এ বিধানসভা নির্বাচন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর আগেই নতুন সরকার পাবে।
নমস্কার। তাহলে এই সমস্ত কথাবার্তার মানে কি দাঁড়ায়? আচ্ছা, আপনারা আমাকে একটা কথার উত্তর দিন তো, বাড়িতে কার ক্ষমতা সবথেকে বেশি থাকে, বাবা নাকি ছেলের? নিশ্চয়ই এর উত্তর আপনারা এটাই বলবেন যে বাড়িতে বাবার ক্ষমতাই সবথেকে বেশি হয়। যদি সেটাই হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা বেশি নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতা বেশি? নিশ্চয়ই এর উত্তরও এটাই হবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরই ক্ষমতা সবথেকে বেশি। যদি সেটাই হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গের ভালো কিছু করার জন্য একজন প্রধানমন্ত্রী হিসাবে যা যা করা দরকার সেটা কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন? যেখানে পরিষ্কারই বিজেপি সাংবাদিক সম্মেলনে স্বীকার করে নিচ্ছে যে পশ্চিমবঙ্গে একটি আঞ্চলিক রাজনৈতিক দল হিসাবে তৃণমূল যা কিছু সংগঠন এবং যা কিছু থাকা দরকার সেটা তৃণমূল যেখানে করতে পেরেছে, সেটা bjp একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হওয়ার পরেও পশ্চিমবঙ্গে যা কিছু সংগঠন থেকে আর বাদবাকি যা যা থাকা দরকার সেই সমস্ত কিছু না থাকতে পারার কারণে পশ্চিমবঙ্গে এই 2024-এর লোকসভা ভোট এবং গতকালকে পশ্চিমবঙ্গে 4টি যে বিধানসভা উপনির্বাচনে ভোট হলো সেখানে বিজেপিকে পরাজিত হতে হলো। বিজেপি যখন পরিষ্কারই এই কথা প্রকাশ্যে স্বীকার করে নিচ্ছে, তখন প্রশ্ন তো উঠে যাবেই যে যেখানে ভারতবর্ষে মোটামুটি 17 থেকে 18টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, কেন্দ্রে তাদেরই সরকার আছে, সেখানে সব কিছু তাদের নিয়ন্ত্রণে থাকার পরেও, সব কিছু ক্ষমতা তাদের দখলে থাকার পরেও কেন বিজেপি পশ্চিমবঙ্গে এত দিনেও সব কিছু করতে পারল না? প্রশ্ন এটাই কিন্তু উঠে যাচ্ছে। যেখানে এই 2024-এর লোকসভা ভোট এবং গতকালকে বিধানসভা উপনির্বাচনে বিজেপির পরাজয়ের পরে পশ্চিমবঙ্গে বিজেপির যারা নেতা আছেন, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়ের মতো নেতৃত্বের বিরুদ্ধে যেখানে প্রশ্ন উঠে যাচ্ছে যে তাদের কারণেই নাকি পশ্চিমবঙ্গে বিজেপির পরাজয় হয়েছে, এক্ষেত্রে প্রশ্ন তো এটাই তৈরি হচ্ছে যে আসলেই কি পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের জন্য পশ্চিমবঙ্গে বিজেপি হেরেছে, নাকি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কারণেই পশ্চিমবঙ্গে বারংবারই বিজেপির পরাজয় ঘটছে। যেখানে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির পরাজয়ের পরে বিজেপির কর্মী সমর্থকদেরকে তৃণমূলের হাতে মার খেতে হয়েছে। তৃণমূলের সন্ত্রাসের কারণে বহু বিজেপি কর্মী সমর্থককে ঘরছাড়া হতে হয়েছে। এই সমস্ত কিছু দেখার পরেও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। কেন তারা সব কিছু দেখার পরেও কোনো পদক্ষেপ নিলেন না? প্রশ্ন তো এখানেই উঠে যাচ্ছে। যেভাবে লাগাম ছাড়া সন্ত্রাস চালিয়েছে তৃণমূল 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের পর থেকে, তারপরে যখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ থেকে বিজেপির কর্মী সমর্থকেরা বারংবারই কাতর আবেদনে কেন্দ্রের বিজেপি সরকারের কাছে পশ্চিমবঙ্গে যাতে 356 ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন লাগু করা হয়, এই আবেদনের পরেও কেন্দ্রের বিজেপি সরকার সেই নীরব দর্শকের ভূমিকাই পালন করেছে। যেখান থেকে যেমন প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, একই সাথে এই বিষয়টাও পরিষ্কার হলো না। সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য শেষ যে কথাটি বললেন, পশ্চিমবঙ্গে 2026-এর যে বিধানসভা ভোট আছে সেই ভোট হবে না। কেন এই কথা বললেন বা কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথা বললেন শমীক ভট্টাচার্য, সেটাও কিন্তু কারুরই বোধগম্য হলো না। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।